হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my তিরিং বিরিং মার্খা নিউ ব্লগ। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমরাও ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমরা সবাই মিলে আমার ছোট বোনকে একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি। আসলে আগামীকাল হচ্ছে ওর জন্মদিন, আর ওর জন্মদিনের জন্য আমাদের সবার অনেক প্ল্যান করা হয়েছে। তবে ওকে আমরা কেউ কিছু জানাইনি, কারণ আমরা ওকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আমরা এমন একটা ভাব করেছি যে আমরা ভুলে গেছি যে আগামীকাল ওর জন্মদিন, তাই ভাবলাম রাতের বেলা কেক এনে ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। এই জন্য জলদি করে রেডি হয়ে গেলাম অ্যান্ড বেরিয়ে পড়লাম ওর জন্য একটা কেক নিতে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু একটা বেকারি ছিল, তাই আমরা ওইখান থেকে কেক নিয়ে নিয়েছি। আর আগামীকালের জন্য আরও একটা কেক অর্ডার দিয়ে এসেছি। আমরা এসেই দেখি যে ও ঘুমিয়ে পড়েছে, এজন্য রাতের বারোটার দিকে ওকে আবার ডেকে তুললাম। আর ও কেকটা দেখে এত খুশি হয়েছিল যা বলার মতো না। এরপর আমরা সবাই এক এক করে ওকে উইশ করতে লাগলাম, আর ও এত খুশি হয়েছিল যে বলতেছিল যে আমি তো ভেবেছিলাম তোমরা ভুলেই গেছো। এরপর আমরা সবাই মিলে কেক কাটিং করলাম, আর ওর জন্য আমরা আবার আইসক্রিম এনেছিলাম। এরপর ও কেক কাটিং করে আমাদের সবাইকেই খাওয়ালো এবং আমরা ওই রাতে প্রচুর গল্প করেছিলাম বোনেরা বোনেরা মিলে। আর পরের দিন আমাদের বাড়িতে যে আয়োজন করা হয়েছিল সেটা নিয়েই আমরা খুব প্ল্যানিং করছিলাম যে কে কী পরবো, কে কী করব। তো কেক টেক খাওয়া শেষে আমরা আবার আইসক্রিম খেতে বসলাম। আর ওকে বলছিলাম যে এত কষ্ট করে আইসক্রিম এনে দিয়েছি, এরপর যেন আর কোনো গিফট না চায়। আর এ কথা শুনে ও আমার গালে আইসক্রিম লাগিয়ে চলে গেল। আর পরদিন সকালে উঠে আমার বোন গুগলে গিয়ে বলতে লাগলো যে আজকে ওর বার্থডে, আর সাথে সাথে গুগল থেকে একটা গান বাজিয়ে দিল আর ওকে উইশ করলো। এরপর আমরা সবাই বসে পড়লাম নাস্তা করতে। আর আজকের নাস্তায় ছিল পরোটা, ডাল ভাজি আর ডিম ভাজা। এরপর নাস্তা করে আমরা একটু চা খেলাম, কারণ চা না খেলে মনে হয় যে সকালটাই ঠিকভাবে যায় না। আর চা হচ্ছে ইমোশন ভাই, ইমোশন। আর চা খাওয়া শেষে আম্মু আব্বু মিলে চলে গেল বাজারে। আর এইদিকে আমার ছোট বোন তো গান ছেড়ে ইচ্ছা মতো ধুমধারাক্কা নাচতে শুরু করলো। আর কিছু না পেয়ে গামছা দিয়েই সে লুঙ্গি ডান্স করা শুরু করে দিয়েছে। মানে ও যে এত খুশি ছিল এটাই আমাদের জন্য অনেক, ওর খুশিটা বলে বোঝানোর মতো না। এরপর আম্মু আবার বাজার নিয়ে আসলো। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে মোরগ পোলাও করা হবে, তাই অনেকগুলো মুরগি নিয়ে আসতে হয়েছিল। আর এগুলো আনার পর আম্মু ভালো করে এগুলো কেটে প্রসেসিং করে নিয়েছে, আর এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। আর ভাই কি বলবো, যখন আমার আম্মু মুরগিগুলো ধুইতাছিল তখন আমাকে তার সামনে বসায় রেখা বলতে থাকে, আমি যে এগুলো করতেছি তুই এগুলো ভিডিও কর, না হলে তোর কপালে দুর্গতি আছে। মানে ভিডিও না করলে যে ভাই আমার যে কি মার দিবে, এটা আমি ওই দিন ভালো করেই বুঝে গেছি। তবে ভাই আমি কিন্তু খুব লাকি, কারণ আমার এই ভিডিও করাটা আমার আম্মু আর আব্বু দুইজনেই খুব পছন্দ করে এবং আমাকে খুব উৎসাহিত করে যেন আমি আরও ভালো করে ভিডিও করি।
এবং সবাই যেন জানে যে তার মেয়ে ভিডিও করে। এটা আমার কাছে খুব ভালো লাগে এবং সব বাবা মারই উচিত তার বাচ্চাদেরকে অ্যাপ্রিসিয়েট করা। তো মুরগিগুলো ভালো করে ধুয়ে এখন ম্যারিনেট করে নিবে। আর হ্যাঁ, এই মোরগ পোলাওয়ের রেসিপিটা যদি আপনারা আলাদা দেখতে চান তাহলে আমার চ্যানেলে আগে থেকে দেয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে মোরগ পোলাওয়ের রেসিপিটা দেখতে পারেন। কারণ ওইদিকে আমি খুব সহজে কিভাবে মোরগ পোলাও তৈরি করা যায় সেই রেসিপিটাই দিয়েছি। তো মুরগিটা ম্যারিনেট করার জন্য এখানে আম্মু নিয়েছে টক দই, আর সাথে দিবে স্বাদ মতো লবণ, আর দিবে পরিমাণ মতো আদা রসুন। এরপর সবগুলো একসাথে মিক্স করে নিবে আর মিক্স করে এগুলোকে রেস্টে রেখে দিবে প্রায় আধা ঘন্টার মতো। আর আধা ঘন্টা পর এগুলোকে রান্না করতে চলে আসছে। আর আমাদের বাড়িতে কিন্তু এই রান্নার আয়োজনটা বিকাল থেকে শুরু হয়েছিল। আর দুপুরে আমরা কি করেছি সেই ভিডিওটা আমি ক্লিপ করতে ভুলে গিয়েছিলাম। ভাই, এজন্যই তো আমি আমার আম্মুর কাছে বকা খাই, নিজে দোষ করি আর বলতে থাকি আম্মু আমারে মনে করায় দেয়নি ভিডিও করতে, আর আম্মু আমাকে বকা দেয়। ভাই কী যে কষ্টে আছি আমি। তো যাই হোক গাইস, আমি আপনাদেরকে ছোট্ট করে আমার এই রান্নার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে মেহমান আসবে তাই আমার খুবই ভালো লাগতেছে গাইস। তো রান্না বান্নার পাশাপাশি আম্মু এখানে সালাদগুলো কেটে নিচ্ছে। আর ভাই এই সময় ভিডিও করার জন্য আমি বকা খাইছি যে কেন আমি ভিডিও করতেছি না। গাইস আমার আম্মু খালি আমার বকা দেয় কেন আমি ভিডিও করি না, আপনারা আমাকে প্লিজ একটু উদ্ধার করে নিয়ে যান। আর গাইস হঠাৎ কেন যেন এডিট করতে গিয়ে আমার মুখে বারবার গান চলে আসতেছে, মানে ভিডিওতে গান দিলে যে কপিরাইট চলে আসবো তবুও আমার মুখে বারবার গানই চলে আসতেছে, কারণ আমার কণ্ঠটা খুব ভালো গাইস, আমি খুব ভালো সুন্দর গান গাইতে পারি। আমার গান শুনলে তো আপনারা ক্রাশ খেয়ে যাবেন, তাই গানটা গাইলাম না। আর এইদিকে আমি বকবক করতে করতে আমার আম্মুর রান্নাও হয়ে গেছে। এখন আম্মু পোলাওয়ের সাথে মাংসটাকে মিক্স করে নিবে, মানে মিক্স করে নিবে বলতে যে লেয়ারে লেয়ারে একটা দেয় না, ঠিক ওই রকম করে আর কি লেয়ার করে নিবে। আর আমার আম্মুর হাতের রান্না গাইস কি যে মজা, মানে ওই দিন সবাই সুনাম করছিল যে আম্মুর হাতের রান্না নাকি খুব ভালো হয়েছে। আর আম্মুর রান্না করার পর তো আমরা এখানে সবাই মিলে ঘর সাজাতে ব্যস্ত হয়ে গিয়েছি। আর এদিকে আমার দুইটা বোন আসছিল গাইস, বুঝলেন, এই দুইটা বোন আমার কোনো কাজের না। আমি এদিকে বৈশা বৈশা কি সুন্দর ভিডিও করতেছি, আর ওইদিকে আমার বড় আপু আমার টাইনা নিয়ে গেছে বেলুন ফুলায়া দেওয়ার জন্য। মানে আমি একটু বৈশা থাকলেই ভাই আমার কেউ না কেউ কোনো কাজ দিয়া জায়গা। তো গাইস এখন আপনারা দেখবেন আমাদের ট্রান্সফরমার ভিডিও কিভাবে দুই মিনিটে আমরা রেডি হয়ে গেলাম। আর এইদিকে দেখেন আমার ছোট বোন তো বেলুন পেয়ে খুব খুশি। আমি তো ভাবছিলাম বেলুন দেখে এত খুশি হয়েছে, থাক কেক কাটিং করতে হবে না, ওকে বেলুন দিয়েই সান্ত্বনা দিই। পরে ভাবলাম ও কেক তো অর্ডার করেই আসছি আগে, এখন যদি ক্যান্সেল করে দেই টাকাটা পুরোই জলে চলে যাবে।
আর গাইস, আমরা রেডি হতে হতে আমাদের বাড়িতে মেহমান চলে আসছে। আর আজকে প্রথম আমি আপনাদেরকে আমাদের দুইটা বাবুর ফেস রিভিল করাচ্ছি। আর এই দুইটা বাবু কে জানেন? একটা হচ্ছে ভাইয়ের মেয়ে, আরেকটা হচ্ছে বোনের ছেলে। আর বাবু দুইটাকে দেখে প্লিজ সবাই মাশাল্লাহ বলে যাবেন। আপনাদেরকে একটা সিক্রেট কথা বলি, বাবু দুইটা কিন্তু কেউ কাউকে দেখতে পারে না, দুইজন সবসময় দুজনের সাথে লেগেই থাকে। ওরা এখনই যেই ঝগড়া করে, বড় হয়ে যে কী করবে আল্লাহ জানে। আর আমি আমার ভাতিজিকে কোলে নেয় আমার ভাইগনা তো পুরো রেগেমেগে ফায়ার হয়ে যাচ্ছিল। কেন আমি ওকে কোলে না নিয়ে আমার ভাতিজিকে কোলে নিয়েছি এজন্য খুব রাগ দেখাচ্ছিল। আর আমার ভাতিজি আমার কোলেই থাকতে বেশি পছন্দ করছিল, মানে দুইজনে দুইজনকে জ্বালাতে খুব পছন্দ করে। আর এদিকে আমি আপনাদেরকে আমাদের কেকটা দেখিয়ে দেই। আর কেকটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তবে ফুলগুলো মনে হয় আর একটু সুন্দর করে দিলেই পারতো। যাই হোক, এদিকে আমাদের সব মেহমানই আস্তে আস্তে এসে পড়েছে। আর সবাই কিন্তু আমাদেরই লোক। আজকে আমরা অনুষ্ঠানটা আমরা আমরাই করছি, বাইরের কাউকেই বলা হয়নি। আর ওনারা সবাই আমার ফুপ্পি। ফুপ্পিরা অনেকদিন হয়েছে আমাদের বাসায় আসে না, তাই বাবা ভাবলো খাদিজার জন্মদিনে তাদেরকে দাওয়াত দিয়ে ছোট্ট একটা অনুষ্ঠান করার জন্য। আমার ফুপ্পিদের পছন্দ হইলে কথাটা মনের ভিতরে রাখেন,
হুম, চলতাছে।
জন্মদিন কার? জিনা সামিয়ার না তাহেরার?
কারণ তারা সবাই কিন্তু বিবাহিত। এরপর আমরা সবাই মিলে কেক কাটিং করলাম।
একজনের তো হইবই। হুম, দিছো বেজ্জতি কইরা।
আর এদিকে যে কি মজার কাণ্ড হয়েছে সেটা তো আপনারা দেখতেই
কেকটা উঠাবি না।
কে লেগে উড়াম না?
পারতেছেন।
হয়ে গেছে
অবশ্যই উড়াম না,
না রে হ্যাঁ আমারে তোরা
নাকি?
তুই আমার বোন।
জলেই তো না। এই
এই বুয়া বুয়া, এই মোমরা বুয়া
আমি কেউ রে কই না চলবো।
বুয়া।
হ্যাপি বার্থডে টু you.
ইয়ে মামি টেবিল পুরা এটা হাসি দে, তোর তো জন্মদিন লাগাও স্পিচ দিব।
হাসলাম।
কব হ্যালো এভরিওয়ান। এনে
যাও সেট যাও, মনে লাগে যাও।
আর মোমটা সরায় দাও, কি
মিতু মিতু
এই মোম সার ছড়ালে সেরে কেকটা কাইটা লোক আগে।
অবস্থা। না না তুমি কাটো কাটো,
ধরো
আর যেটা কে
এটা ফালাই দেবেন, এটা প্রয়োজন নেই।
থাক, এই কাটো কাটো।
ধরো ধরো ধরো।
Happy birthday to
Happy birthday to you, happy
এই তো happy birthday to you.
happy birthday to কেমনে কই কাটতাছে?
birthday to you. শেষ,
এই যে এমনি বোন, এই যে এমনি
কাইটা দিছে।
এক সাইড
দেখছো, এই যে এইভাবে
আরে আপু ইয়া করতে
এই যে যে দিতাছে মানিজ্জত মাইরা হইছে হইছে।
নে লালা খুব বাইর কর।
অহন তুমি বাইর করে দাও।
সেই লাস্টে তারপরেই লাগলো ব্যাজ্জতি, খালি ব্যাজ্জতি, খালি ব্যাজ্জতি। নে এলা তোমার পিস চাইলো খুশি থাক।
বাবাই কই? এদিকে আসো,
সর একটু ভিডিও করবো বেচারিরা।
আহো।
আর কি?
তো এরপর আম্মু এখানে সবাইকে কেক কেটে দিচ্ছিল। আর যেহেতু আমরা ভাই বোন সব এক হয়েছিলাম, তাই আমাদের ভিতর অনেক খুনসুটি চলছিল। আর আজকের দিনটা খুব ভালোভাবেই কেটেছে আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছে। এরপর কেক কাটিং করার পর আমরা সবাই মিলে কেক খেলাম। আর বাবা তার নিজের বোনদেরকে নিজেই সার্ভ করে খাওয়াচ্ছিল। আর এই দিকটা আমার খুবই ভালো লেগেছে। যাই হোক গাইস, আমরা তো সবাই এক ফ্যামিলির। আর এদিকে আমার বোনের মতো কিছু বোন থাকলে গাইস শত্রুর প্রয়োজন হয় না। এত সুন্দর করে মেকআপ করছি, আর এই মেকআপটাতে যদি আমার আপু আমার ক্রিম ভরায় দেয়, আমার মেকআপটা নষ্ট করে দিছে। আর এরপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো প্রথমে আমরা ফুপ্পিদেরকে খাবার সার্ভ করলাম, কারণ তারা যেহেতু দূর থেকে এসেছে তাদের তো যেতেও হবে, তাই তাদেরকে তাড়াতাড়ি খাবার দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাবাই সার্ভ করে খাওয়াচ্ছিল সবাইকে। আর গাইস, মোরগ পোলাওয়ের সাথে কিন্তু আমরা ডিমটাও করেছিলাম, কারণ মোরগ পোলাওয়ের সাথে কিন্তু ডিমটা খুব ভালো যায়। মেন কথা হচ্ছে মোরগ পোলাওয়ের সাথে আমার ডিম খেতে খুবই ভালো লাগে।
এই যে।
আর এদিকে আমার দুলা ভাই, ভাইয়া, ভাবি তারা সবাই খেতে বসে পড়েছে। আর আমার ভাতিজিকে দেখেন, সে যে কি খুশি সেটা তার মুখের এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছে। সে এখানে বসে বসে খেলছে আর সবার কথা শুনছে। আর এদিকে আমার ছোট বোনের এক্সপ্রেশনটা একবার দেখেন, তার যে কি অবস্থা হইছে সেটা বলার মতো না। তো খাওয়া দাওয়া শেষে এখানে আবার বাবা বলতে লাগলো যেন সবার সাথে বাবার একটা ভিডিও ক্লিপ করা হয় আর কিছু ছবি তোলা হলো, কেননা সবাই যে আবার এরকম কবে একসাথে হব সেটা তো আর জানা নেই। তাই আজকে সবার সাথে একটু সময় কাটানো হলো, ভিডিও করা হলো। আর এখন তারা চলে যাবে। আর তাদের চলে যাওয়ার সাথে সাথেই গাইস আমি এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছে আর আমরাও খুব টায়ার্ড হয়ে গিয়েছি, ভিডিও করার মতো সময় আর নেই। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।